শ্রী শ্রী জ্ঞানন্দ সরস্বতী আশ্রম সেখানেই রয়েছে এই মুহূর্তে এবং প্রচুর ভিড় রয়েছে আজকে আমি ঠিক মাঝখানটাতে দাঁড়িয়ে রয়েছি আশ্রম ঢোকার ঠিক মাঝখানটাতে এই যে পিছনে যেখানে সাংস্কৃতিক কিছু অনুষ্ঠান টনুষ্ঠান হয় তাদের এখানে এবং পুরো আশ্রমটা একটা বিরাট জায়গা জুড়ে ছড়িয়ে রয়েছে এখানে আশ্রমের যে স্বামীজি তিনি হচ্ছেন মাধবানন্দজি আমার খুবই পরিচিত তা বারবার সে আমন্ত্রণ করেছিলেন আমি কিন্তু আসতে পারিনি আজকে এসেছি হঠাৎ করে এখানে এবং ঢুকেই মানে নিজেকে অত্যন্ত ভালো লাগছে যে আমি একটা আশ্রমে যেখানে ঢুকে প্রচুর মানুষের কাজ হচ্ছে প্রচুর মানুষ এসছেন বিভিন্ন কাজে মানুষ আসছেন এখানে এবং ভালো লাগছে খুব যে একা একটা মানুষ কিভাবে এতগুলো মানুষকে জড়িয়ে তাদের পারস্পরিক মানে চাষের থেকে তাদের কর্ম থেকে সমস্ত কিছু দেখাশোনা করে সেটাই যে স্বামীজির সাথে একটু পরে যে কথা বলবো পুরো আশ্রম ঘুরব এবং কী কী করছেন কতগুলো প্রচুর ধানের নাকি তিনি ইয়ে করেন সংরক্ষণ করেন পুরনো পুরনো ধানকে সংরক্ষণ করে তার জন্য রাষ্ট্রপতি পুরস্কার অবধি পেয়েছেন তাদের সাথে কথা বলবো আর কি তা আজকে সেই আশ্রমেই এসেছে এবং এই আশ্রমের বিরাট কর্মক্ষেত্র দেখতে আমার আশা দীপক মহান্তি বার্তায় প্রত্যেককে স্বাগত এই মন্দির এই মন্দিরে ভজন কীর্তন হয় সব কিছু হয় মন্দিরে মন্দিরে আজকে প্রচুর মহিলা এসছেন বাইরে ওই বাঁকুড়া থেকে কমলপুর যে রাস্তাটা সোজা গেছে সেই রাস্তা ওটা দারুণ গোটা আশ্রমটা দুর্দান্ত ভিতরে দুর্গাপূজা এখানে খুব বিখ্যাত দুর্গাপূজা হয় এবং সেই দুর্গাপূজা এই চলছে মাটির অলরেডি কাজ চলছে এই দুর্গা মন্দির এখানে ট্রাক্টার টাক্টার সব আছে পুরো আশ্রমের যেহেতু চাষের সাথে জড়িত পুরো সেই কারণে নতুন টাইপের সব করে এখানে থেকে চাষিদেরকে যেহেতু বীজ দেওয়া হয় সমস্ত কিছু নিয়ে আমি দীপক মাহতি আমি এই মুহূর্তে রয়েছি দোলপুর আশ্রমে দোলপুর আশ্রম আসার অনেকগুলো কারণ রয়েছে তার মধ্যে একটা কারণ অবশ্যই এই স্বামীজি মাধবানন্দ তার সাথে কথা বলতে আসা আর কি একটা দোলপুরের এই আশ্রম একটা বিরাট কর্মকাণ্ডের সঙ্গে চারদিকে জড়িয়ে রয়েছে এবং সেটা অনেকদিন ধরে বিভিন্নভাবে আমি আমন্ত্রণ পাচ্ছি আমি এখানে আসার কিন্তু কোনোভাবে আর হয়ে উঠছিল না সুযোগ আজকে সেই সুযোগকে কাজে লাগিয়ে ঢুকেছি এখানে এবং এই আশ্রম দেখে চমৎকৃত তো হয়েইছি ইচ্ছে যাচ্ছে মানে আশ্রমেই পাশে কোথাও থেকে যাবো এত সুন্দর চারিদিকে পরিবেশ এবং এত কর্মকাণ্ডের বিশালের কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে রয়েছে গ্রামের মাটির সাথে মাটির কর্মকাণ্ডের সাথে জড়ানো যা বলে সেটাই পুরোপুরি স্বামীজি করে রেখেছেন আমি প্রথম যেটা যে এখানে কি মানে কিভাবে হচ্ছে কতগুলো মানুষ কিভাবে এগ্রিকালচার পুরোপুরি এগ্রিকালচার সেট আপটাকে নিয়ে বেশি ধরা কিভাবে করছে যদি একটা বিষয় দিব এগ্রিকালচার বলতে আমরা তো আসাম জীবনের সাথে সাথে আমরা কিছু চাষবাস করতাম তো সেটা কৃষি দপ্তরেরও নজরে পড়ে ওনারাও ওনাদের প্রোগ্রাম আর আশ্রমে বসে ওনারা করতেন ট্রেনিং দিতেন কোনো কিছু বিক্রি করতেন এই করতে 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 আমরা তো নিজেদের কাজে একটু একটু করে বাড়তে থাকে তা আমরা এইসব দেশি বিভিন্ন ধানের বীজ কালেকশান করেছি এখন আমাদের সাড়ে তিনশো রকম ধানের বীজ আছে যেগুলো আমরা প্রতি বছর চাষ করি আবার এখান থেকে বিভিন্ন চাষিকে দিই অনেকে বড়ো চাষিরা তারা বীজ নিয়ে নিজেরা খাবার জন্য চাষ করছে ফলে এখান থেকে প্রচুর মানুষ প্রতি বছর বীজ নিয়ে তারা চাষটা আস্তে আস্তে বাড়ছে মানে একটা বিরাট কর্মকাণ্ড হ্যাঁ

চাষ করি এবং চাষিদেরকে দিয়ে চাষ করাই তাছাড়াও আমরা বিভিন্ন এলাকার বিভিন্ন গরিব চাষি এসসি সি বিভিন্ন সিড তাদেরকে ব্যবস্থা করি সিডের ব্যবস্থা পয়সা সেগুলো কাজাক থেকে পাওয়া যায় কটক সিআরআই দপ্তর কটক রিসার্চ সেন্টার আছে সেখান থেকেও ওনারা দেন দিয়েছেন কেবি কে সোনাম কি বিসি কেবি মানে বিভিন্ন জায়গার থেকে আমরা বিভিন্ন রকম সিট পাই এবং গরিব চাষিদেরকে সেটা বিনা পয়সায় দেওয়া হয় এছাড়াও দেখলাম হাজব্যান্ডারিও অনেক কাজ হয় আমাদের পাঁচটা ব্লকে মোবাইল ভেটেনারি ক্লিনিকের প্রোগ্রাম আছে সেখানে প্রতি ব্লকে একটা করে গাড়ি আছে ভেটেনারি ডাক্তার আছে কম্পাউন্ডার আছে এবং ফ্রি মেডিসিন ভ্যাকসিন ফ্রি দেওয়া হয় তাছাড়া আমাদের একটা সয়েল টেস্টিং ল্যাবরেটরি আছে সেখানে চাষিদের সয়েল টেস্ট করে তাদের হেলথ কার্ড দেওয়া হয় সয়েল হেলথ কার্ড মানে বিভিন্ন চাষিরা যদি স্যাম্পেল পাঠায় তাহলে সেখানে মানে সেটা গভর্নমেন্টের মাধ্যমে গভর্নমেন্টের মাধ্যমে হ্যাঁ টেস্ট করে সেগুলা সেই ইয়ে করে আপলোড করা হয় আর তাদের হেলথ সার্টিফিকেটটাও সয়েল হেলথ সার্টিফিকেটটাও সেইখানে পাঠানো পাঠানো হয় এক মানে এক অদ্ভুত বিরাট কর্মকাণ্ড তো বটে মানে কৃষিক্ষেত্রে খুব কম মানুষই আছেন যারা এইভাবে যুক্ত হয়েছেন কৃষিক্ষেত্রে তাছাড়াও আমাদের একটা ওই

তারপরে পরীক্ষা রেজাল্ট বেরোলাম পরে গুরুদেব আমাকে ছাড়লেন না এখান থেকে আমি সম্মান কলেজ করেছি তারপরে গুরুদেব যাওয়ার পরে পুরো দায়িত্বটা আমার পরে করেছি বাস তারপরে নিজেকে এখানে একদম সমর্পিত সমর্পিত করে মানে এই ভিতরে আশ্রমটা অনেকটাই বড় কি নেই সেটা নিজেদের গাই গরু তো মানে গরু আছে নিজেদের দুধ হয় এছাড়া প্রত্যেকটা ফলের গাছ দেখলাম আম জাম কাঁঠাল সব আছে ড্রাগন ফ্রুট তো দেখলাম সবকিছু নিয়ে বিরাট কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে রয়েছে আর ধন্যবাদ তোমাকে এতগুলো মানে এতগুলো মানুষের সাথে মানুষের পাশে থেকে মানুষের কাজ করার জন্য এবং মানে আমরা যে অর্থে বাবা যেদিকে ভাবি সবাই যে অর্থে বাবা যেদেরকে ভাবে সেটা পুরোটাই তা তিনশো ষাট ডিগ্রি ঘুরে অন্য একটা অ্যাঙ্গেলে দেখতে পাচ্ছি আমরা মানে বানান করি দেখা যাক এখানে তো কিছু মানুষের কর্মসংস্থান হচ্ছে কিছু মানুষ তো বিভিন্নভাবে উপকৃত হচ্ছে চলছে যে gente যেমন ঈশ্বর ভজনা হবে ভালো রাখাই যে ঈশ্বর পাওয়ার একটা বড় জায়গা হবে ঈশ্বর ভজনার একটা বড় জায়গা সেটা কিন্তু জন উৎপাদ ধরো তো เงี้ย তখন সময় ধৈর্য থাকে ব্ল্যাক রাইস বাজারে প্রচুর দামের সেই ব্ল্যাক রাইস বাজারে একটা পায়েস খুব সুন্দর হয় গন্ধটাও বেশ সুন্দর আম্বু বাপডি বিভিন্ন রকম নাম হয়েছে হ্যাঁ হ্যাঁ লোহাসল যেসব পুরনো ধান ছিল যেগুলো এখন প্রায় কালের গবরে হারিয়ে যেতে বসেছে কলম কাঠি ছাড়া অন্যান্য যেসব ব্র্যান্ড আমরা ছোট সময় শুনতাম সেই সব ব্র্যান্ডগুলোকে বাঁচিয়ে রেখেছে এই আশ্রম এই মাধবানন্দের আশ্রম এবং সাপ্লাই দেয় বাকি কৃষি যারা এখানকার আশেপাশে চাষ করতে চায় তাদেরকে এবং সে বীজ ধানটাও আবার কিনে নিয়ে বাজারজাত করে দেয় সব কিছু একটা বিরাট কর্মকাণ্ডর মধ্যে জড়িয়ে রয়েছে দিকে দেখলাম নতুনভাবে কম্পোস্ট তৈরি করা রয়েছে প্রাকৃতিক উপায়ে যেসব কম্পোস্টগুলো তৈরি হয় প্রচুর ফুল ফুটে আছে চারিদিকে ফলের গাছ প্রচুর মানে এক বিশাল কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে রয়েছে এই আশ্রম দোলপুরের আশ্রম যদি সময় পান অবশ্যই আসবেন এখানে এবং দেখে যান আশ্রম কি এবং আমাদের যে একটা আশ্রম সম্বন্ধে ধারণা রয়েছে সেটা একদমই এলে কেটে যাবে এখানে দুর্দান্ত ভালো লাগলো এই আশ্রমটি ঘুরে এমন মানে কত মানে কত ধরনের ধানের আছে যেগুলো নষ্ট হয়ে গেছে মানে মানুষ আর চাষই করে না ভুলে গেছে নাম যেমন ভুত নামে আমরা ভুলে গেছি যে একটা সময় ছোট সময় আমরা সংরক্ষণ করা হয়েছে আচ্ছা আর এগুলো এক্সপেরিমেন্টালি চাষ দেওয়া হচ্ছে তারা চাষ করছে চাষ করছে অনেকদের কাছে আমরা প্রোডাকশনটা নিয়েও নিচ্ছি

এগুলো হলো ভ্রাম্যমান প্রাণী চিকিৎসার যে বলছিলেন স্বামীজি সেই ঠিক সেগুলোই ব্যবহার করা হয় বিভিন্ন ব্লকে ব্লকে ছড়িয়ে থাকে এগুলো প্রাণী চিকিৎসার জন্য ব্যবহার করা হয় এবং আরও কৃষির যে আসবাবপত্র সেসব প্রচুর জিনিস এখানে এখানে ছড়িয়ে রয়েছে এবং তারা যে বিভিন্ন মানুষকে সাহায্য করেন সেটা দেখা বোঝা যাচ্ছিল যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন সাবস্ক্রাইব করবেন শেয়ার করে অন্য দেখার সুযোগ করে দিন একটা আশ্রম যে কি ধরনের হতে পারে এবং কী ধরনের মানুষের সেবাতে লাগতে পারে তার জ্বলন্ত উদাহরণ এই দোলপুরের আশ্রম কি নেই সেখানে ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সবাই এই জায়গাটা আলাদা জায়গা ভাবতে হয়